আমাদের এখানে এত গরম পড়েছে সে আর তোমাদের কি বলবো, মানে প্রত্যেক বছর তো এত গরম পড়ে না, আর এতটা তো পড়ে না, আর এই বছর এত গরম পড়েছে যে দেখো তোমরা, আমি রাত্রেবেলাও ঘুমাতে পারছি না, মানে বিছানায় শুতেই পারছি না। তো রাত এখন দেখো কটা বাজে, সাড়ে এগারোটা, মানে এগারোটা পঁয়ত্রিশ বাজে। তখনও আমি বাড়ির মধ্যে মানে বিছানায় না শুতে পেরে, না ঘুমাতে পেরে আমি বাড়ির মধ্যে ঘোরাফেরা করছি। আর আমি রাত বারোটা অবধি ঘুরেছি, হাঁটাচলা করেছি, কারণ ঘরে শুতেই পারছি না, আর এত গরম যে গরমে ঘুমই আসছে না, তাই জন্য আমি বাড়ির মধ্যেই হাঁটাচলা করছি। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, আমাদের একটা পদ্ম গাছ হয়েছে, পদ্ম গাছ বসিয়েছি বাড়িতে। তো সেইটা দেখো পদ্ম ফুলের কড়িটা হয়েছে সাদা কালারের দেখাচ্ছে, বাট সেইটা সকালবেলা যখন ফুলটা ফোটে তখন ফুলটা গোলাপি কালার হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে। তো একটা ফুলই কি করে দুটো কালার হয়ে যায় জানি না, রাত্রেবেলা এক কালার থাকে আর দিনের বেলা আরেক কালার হয়ে যায়। আর দেখো তোমাদের আমি দেখাচ্ছি আমার একটা অন্য ফোনে, দেখো এখন রাত কটা বাজে। তো এত রাতেও আমার ঘুম আসছে না, তাই আমি বাইরে দিয়ে ঘুরছি। এরকম তোমরা আরও কারা কারা ঘুমাতে পারছো না বলো গরমে, সারাদিনও ঘরে থাকা যাচ্ছে না গরমে, রাতেও ঘুমানো যাচ্ছে না। তো চলো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো।